আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বার্ষিক পরীক্ষা 2024-এর অষ্টম শ্রেণীর গণিত বিষয়ক একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নটি মফজ্জিল আলী উচ্চ বিদ্যালয়ে আজকে অনুষ্ঠিত হয়েছিল। তোমাদের যাদের আগামী রবিবার গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা এই প্রশ্ন থেকে একটি ধারণা নিতে পারো তোমাদের পরীক্ষাতে কি ধরনের প্রশ্ন এবং কি ধরনের গুরুত্বপূর্ণ টপিক থেকে প্রশ্নগুলো এসে থাকবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও এই বিষয়টিতে অবগত করতে পারো। তাহলে চলো আজকের ক্লাসটিতে আমরা প্রশ্নগুলো জেনে নিই। প্রথমে দেখতে পাচ্ছি নৈর্ব্যক্তিক অভীক্ষা প্লাস রচনামূলক অংশ এখানে রয়েছে। এটি 3 ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হয়েছিল, পূর্ণমান 100। ক বিভাগের জন্য নৈর্ব্যক্তিক অংশে বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর তথা 25 নম্বর এখানে রয়েছে। বিশেষ দ্রষ্টব্য ছিল বহুনির্বাচনী অভীক্ষা সঠিক সর্বোৎকৃষ্ট উত্তরটি খাতায় লেখো। 1 থেকে 15 পর্যন্ত থাকবে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন এবং এক শব্দ বা এক বাক্যে উত্তর লেখার জন্য 16 থেকে 25 পর্যন্ত অনুসরণ করতে হবে। প্রথম প্রশ্ন ছিল নিচের কোন ক্ষেত্রটির পরিমাপের মাত্রা 2 নয়? 2, নিচের কোনটি a cube minus 3a square b plus 3ab square minus b cube এর সূত্র? 3, নিচের কোনটি দ্বিপদী বীজগাণিতিক রাশি? 4, 70 কিউব ও 80 কিউব এর গসাগু কত? 5, a cube minus b cube এর একটি উৎপাদক কোনটি? 6, 420 টাকা এর 7% কত হবে? 7, চক্রবৃদ্ধি মূলধনের প্রতীক নিচের কোনটি? 8, প্রারম্ভিক মূলধনের প্রতীক কোনটি? 9, বৃত্তের কেন্দ্র দিয়ে কতটি ব্যাস অঙ্কন করা যায়? 10, 2, 0 ও 6, 0 বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? 11, একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের। 12, কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ। 13, কোন সংখ্যা পদ্ধতিতে ডিজিটকে বিট বলা হয়? 14, পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত কয় প্রকারে হয়? 15, 1011 ও 101 এর যোগফল কত? 16। এখন এখান থেকে হচ্ছে এক কথায় প্রশ্নগুলো শুরু হচ্ছে। কোন জ্যামিতিক ক্ষেত্র আয়তক্ষেত্রের একটি বিশেষ অবস্থা। 17, এক একক দৈর্ঘ্যের ঘনকের আয়তন কত? 18, কোনো রাশিতে দুটি পদ থাকলে তাকে কি বলে? 19, 7% মুনাফায় 100 টাকায় 2 বছরের সরল মুনাফা কত? 20, মুনাফা কত প্রকার? 21, 0, 0 ও 3, 4 বিন্দুদ্বয়ের দূরত্ব কত? 22, এক্স অক্ষ ও ওয়াই অক্ষের ছেদবিন্দুকে কি বলে? 23, ত্রিভুজের বহির্বৃত্তের কেন্দ্রকে কি বলা হয়? 14, বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? 15, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত?
এ পর্যায়ে আমরা খ বিভাগ থেকে কিছু প্রশ্নোত্তর দেখে নিব। প্রতিটি প্রশ্নের উত্তরে তোমাদেরকে দিতে হবে, আর প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে পাচ্ছ, টোটাল 26 নম্বর। প্রথম প্রশ্ন ক, 3x plus 5 এবং 2x plus 3y দ্বিপদী রাশিদ্বয় থেকে এক চলক ও দুই চলক বিশিষ্ট দ্বিপদী রাশি চিহ্নিত করো। খ, বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে এক্স কিউব মাইনাস ওয়ানকে উৎপাদকে বিশ্লেষণ করো। গ, a equal 6 b equal 2 হলে দেখাও যে a cube plus b cube equal a plus b a square minus a b plus b square. ঘ, বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা বের করো। ও এ অফ 3, -3 এবং বি অফ 4 -3 বিন্দুগামী সরলরেখার ঢাল কত? চ, 35 এবং 50-এর ঘনের গসাগু কত নির্ণয় করো। ছ, বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকার 3 বছরের সরল মুনাফা নির্ণয় করো। বর্গীয় জ, 9% হারে 15,000 টাকা 7 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? ঝ, 4200 টাকার 4 বছরের মুনাফা 2100 টাকা হলে মুনাফার হার কত? ইয়, শরীফা 70,000 টাকা 8% মুনাফা হারে ব্যাংকে জমা রাখল, 6 বছর পরে কত টাকা মুনাফা পাবে? ট, 3, 4 এবং 2, -3 বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয় করো। ঠ, 0, 0 এবং -7 -3 বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয় করো। ঢ, 110011 বাইনারি সংখ্যাকে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। এ পর্যায়ে আমরা রচনামূলক প্রশ্ন তথা দৃশ্যপট নির্ভর থেকে প্রশ্নগুলো দেখে নিব। এখানে 10টি থেকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 7 নম্বর করে পাবা। তাহলে 7 ইন্টু 7 সমান হচ্ছে 49 নম্বর। প্রশ্ন 2, ইনসা ও ওয়াসিরের 25 সেন্টিমিটার ও 45 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট দুটি ঘনকাকৃতির বক্স আছে, যাতে তারা চকলেট রাখে। চকলেটগুলো ঘনকাকার। প্রশ্ন ক, কোনো আকৃতির চকলেট দ্বারা তারা দুইটি বক্সই পূর্ণ করতে পারবে। প্রশ্ন খ, সর্বোচ্চ কোন আকৃতির চকলেট দ্বারা দুইটি বক্সই সম্পূর্ণরূপে পূর্ণ হবে? গ, বক্স দুইটির দৈর্ঘ্যের সংখ্যার ঘনের গসাগু ও লসাগু নির্ণয় করো। প্রশ্ন 3, 8% মুনাফা হারে 75,000 টাকার 5 বছরের ক সরল মুনাফা কত? খ চক্রবৃদ্ধি মুনাফা কত? গ সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? 4, বীজগাণিতিক রাশি তিনটি লক্ষ্য করো, যেখানে 1 বলেছে 2 p cube minus p plus b, 2 a cube minus 3 square b plus 3 a b square minus 2 b cube, 3 2 a cube plus 16 b cube. প্রশ্ন ক, ১ নং রাশিটির ঘন নির্ণয় করো। খ, ২ ও ৩ নং রাশির উৎপাদকে বিশ্লেষণ করো। ৫, শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে ৩,০০০ টাকা জমা রেখে ২ বছর পর মুনাফাসহ ৩,৬০০ টাকা পেয়েছেন। প্রশ্ন ক, সরল মুনাফার হার নির্ণয় করো। প্রশ্ন খ, ৩,০০০ টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে ২ বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে? ৬, রহমান সাহেব একজন গরু ব্যবসায়ী। তিনি ৮০,০০০ টাকায় একটি গরু ক্রয় করে ১০% লাভে বিক্রি করেন। প্রশ্ন ক, রহমান সাহেব কত টাকা লাভ করেন? খ, গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্য শতকরা কত? গ, লাভের টাকা ৮% সরল মুনাফায় ব্যাংকে জমা রাখলে ৫ বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন? ৭, কোনো সমতলে তিনটি বিন্দু P of 12, 6, Q of -2, -4 O R of 12 -4। ক, পি থেকে কিউ এর দূরত্ব নির্ণয় করো। খ, পি কিউ রেখার ঢাল নির্ণয় করো। গ, পি কিউ আর ত্রিভুজটি সমকোণী কিনা যাচাই করো। ৮, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস ভিন্ন একটি জ্যা OA equal 5 centimetre এবং ওসি লম্ব এবি। প্রশ্ন ক, প্রদত্ত তথ্যের আলোকে আনুপাতিক চিত্র আঁকো। খ, বৃত্তক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। গ, প্রমাণ করো যে এসি ইকুয়াল বিসি। ৯, 69 ও 78 সংখ্যা দুটির যোগফল 10010011 বাইনারি বেস 2। প্রশ্ন ক, সংখ্যাদ্বয়ের বাইনারি যোগফল নির্ণয় করো। খ, পূরক পদ্ধতিতে 78কে 69-এ বিয়োগ করো। ১০ নং প্রশ্নে পাণ্ডুগড় গ্রামের ২৫ জনের বয়সের তালিকা নিম্নরূপ দেওয়া রয়েছে। এখান থেকে প্রশ্ন ক বলে শ্রেণী ব্যবধান ১০ ধরে প্রদত্ত উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো। খ, প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। গ, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। ১১, নিচের সারণীটির লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। প্রশ্ন ক, প্রত্যক্ষ পদ্ধতিতে উপাত্তের গাণিতিক গড় নির্ণয় করো। খ, উপাত্তের মধ্যক নির্ণয় করো। গ, প্রদত্ত সারণী ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে দেখানো প্রশ্নপত্র সম্পর্কে ধারণা তোমার পরীক্ষাতে আরও সহজ হয়ে যাবে এবং পরীক্ষা পদ্ধতি কিংবা প্রশ্নপত্র কী ধরনের হয়ে থাকে আশা করি সুস্পষ্ট ধারণা পেয়ে গিয়েছ। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।